Welcome guys. তো এখানে আমরা কত নাম্বার লেকচার দেখব? আমরা হচ্ছে এখানে দ্বিতীয় নাম্বার লেকচার দেখব। তো আমি তোমাদের কাছে কি বলতে চাই যে তোমরা এই লেকচারগুলো খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এই ত্রিকোণমিতি থেকে। দেখো এখানে মূলত কনসেপ্ট ক্লিয়ার করাই হচ্ছে আমাদের মেইন বিষয় না, আমাদের মেইন বিষয় হচ্ছে সূত্রগুলো মুখস্থ করা, যেগুলো ছাড়া কোনো গতি নেই, আর হচ্ছে বারবার বারবার একটা জিনিস বারবার প্র্যাকটিস করা, এছাড়া কিন্তু কোনো গতি হবে না। বুঝতে পারলা? তো যদি বুঝতে পারো তাহলে দেখো আমরা এখানে হচ্ছে টাইপ 1 করব, এবং টাইপ 1-এ আবার হচ্ছে তোমার ক গ ক খ গ ঘ আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা আস্তে আস্তে সবগুলো করার চেষ্টা করব, একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করো, তাহলে খুব সহজে বুঝতে পারবা, বুঝলা? তো দেখো এখানে এই যে ভাই আপনি পাই বাই সিক্স যে লিখছেন ক নাম্বারে, পাই বাই সিক্স সমান সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি, কোণের অনুপাত সমূহ কিভাবে বের করবেন, বের করে দেখাচ্ছি, দাঁড়াও একটু। দেখো আমরা এই পাশ থেকে শুরু করি, যাতে আমি এই পাশেও কিছু লিখতে পারি। ওকে, তো আমি এই পাশ থেকে ক নাম্বারটা শুরু করি। এখানে যদি আমি ক নাম্বারটা লিখি তাহলে দেখো পাই বাই সিক্স, ঠিক আছে। মানে আমরা এই যে তোমার sine, cos, tan, cot, cos, sec আছে না, এগুলো সবটার জন্য পাই বাই সিক্স মানে কি 30 degree, sine 30 degree, sine cos, tan, cot, মানে সবগুলোর জন্য 30 ডিগ্রিতে কত হবে সেটা আমরা বের করার চেষ্টা করব। এখন কোন কোন দিয়ে বের করবেন, এই যে এটা দিয়ে আমরা বের করব, এটা দিয়ে, ঠিক আছে, এটা দিয়ে আমরা এটা বের করার চেষ্টা করব। তো দেখো প্রথমে আমি যদি এখানে লিখি যে সাইন, সাইন কত ডিগ্রি, এখানে সাইন পাই বাই সিক্স। সবাই দেখো হ্যাঁ মনোযোগ সহকারে, আর যদি কারো যদি একটু অধৈর্য হয়ে যাও কেউ যদি, তাহলে তোমরা 2x স্পিডে দেখতে পারো, তাহলে তোমাদের লাভ হবে, সময় বাঁচবে আর কি। পাই বাই সিক্স, তো পাই বাই সিক্স মানে কি, পাই বাই সিক্স মানে হচ্ছে তোমার 30 ডিগ্রি। তো সাইন 30 ডিগ্রি মানে কি, দেখো আমরা জানি যে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ। লম্ব কোথায় এবং অতিভুজ কোথায়, এটার দিকে খেয়াল করো। লম্ব এটা এবং অতিভুজ তোমার এটা। তো লম্ব এবং অতিভুজ অর্থাৎ এই যে এ আছে না, এ আছে তোমার লম্বের মান এবং অতিভুজ আছে তোমার 2a, A by কি, এ বাই হচ্ছে তোমার 2a, অর্থাৎ এখানে কি আসবে, এ এবং এ কাটা গেলে এখানে জাস্ট আসবে 1/2। এরপরে তুমি হচ্ছে কসেকের বেলায় আসো। এখন ভাই কস লিখলেন না কেন, কসেক কেন লিখলেন? কারণ এই ক্ষেত্রে তোমার সাইনের সাথে কসের কোনো সম্পর্ক নেই, সাইনের সাথে হ্যাঁ কসের সাথে সম্পর্ক আছে কিন্তু একটু জটিল, তোমার এখানে সাইনের সাথে কসেকের সম্পর্ক, বুঝলা? তো সেজন্য এখানে কসেক হবে। কসেক কত? Cosec pi by six, pi by six মানে কি 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি সমান সমান কত লিখতে পারি? তো সাইন মানে হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, আর কসেক মানে হচ্ছে এর বিপরীত, অর্থাৎ অতিভুজ বাই লম্ব।
তো অতিভুজ কত হবে এবং লম্ব কত হবে? অতিভুজ হচ্ছে তোমার 2a এবং এর যে লম্বটা সেটা হচ্ছে তোমার এ। এখানেও তুমি কাটো, এখানে কি আসবে? 2 আসবে। এটা হচ্ছে আমাদের কসেকের মান। আচ্ছা, সাইন কসেক, এরপর হচ্ছে আমরা ট্যানটা দেখব। তো ট্যান থিটা, ট্যান থিটা বা ট্যান হচ্ছে তোমার থিটা না দিয়ে আমি এখানে দিতে পারি পাই বাই 6। তো ট্যান থিটা মানে কি? মানে হচ্ছে তোমার লম্ব বাই ভূমি। এটা হচ্ছে তোমার লম্ব, এটা হচ্ছে তোমার ভূমি। তো এ হচ্ছে তোমার লম্ব এবং ভূমি কি? √3a, √3a। এখন এ আর এ কাটাকাটি করো, তাহলে এখানে আসবে 1 বাই √3, বুঝলা? এরপরে কট, কটের বেলায় কি হবে? কট পাই বাই 6 সমান সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি। এখানে যেটা আসবে এটার বিপরীতটা কিন্তু আমি লিখতে পারি, কিন্তু না, আমরা এখানে দেখে এরপর লিখবো। এখানে হচ্ছে তোমার √3 আর এখানে আসছে তোমার 1, অর্থাৎ এটা হচ্ছে তোমার ভূমি আর এটা হচ্ছে তোমার লম্ব, বুঝলা ভাইরা? এগুলো কিন্তু খুব সহজ নাকি? তো এরকমভাবে তোমাদের কিন্তু নির্ণয় করতে হবে ট্যান কট। এরপর হচ্ছে আমাদের কস এবং সেক। কস থিটা মানে কি বলতে পারবা? কস থিটা মানে কি বলো তো? কস থিটা মানে হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ। এগুলো সব মনে রাখতে হবে ভাই। আমার কিভাবে মনে আসলো, আমি কিন্তু এগুলো অনুশীলন করতে করতে কিন্তু আমার এগুলো এখন মনে এসে যায় যদি আমি করতে যাই তাহলে। √3 বাই হচ্ছে তোমার 2a, এখানে এটা কাটাকাটি যাবে এ, তাহলে এখানে থাকবে √3 বাই 2 হইলো। এরপরে সর্বশেষে কি আছে? কস এবং সেক। তো সেক থিটা বা সেক পাই বাই 6 বা 30 ডিগ্রি ইকুয়ালস টু হচ্ছে তোমার এটার যে বিপরীত সেটা, অর্থাৎ উপরে 2 নিচে হচ্ছে তোমার √3। তো এরকমভাবে তুমি এগুলো সবগুলো নির্ণয় করতে পারো। আমাদের 6টা নির্ণয় হলো, এই যে 1 থেকে 6। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বারের যে অ্যান্সার সেটা, যে পাই বাই 6 সমান সমান 30 ডিগ্রি কোণের অনুপাত সমূহ বের করো সেটা। এখন তোমাদের মনে কোশ্চেন আসবে যে ভাই এগুলো কি পরীক্ষায় আসবে? না ভাই, এগুলো পরীক্ষায় আসবে না, কিন্তু তোমাদের তো এই সূত্রগুলো তো প্রয়োজন নাকি? তো তোমাদের যেহেতু সূত্রগুলো প্রয়োজন সেহেতু তুমি এটা একটু করতে পারো, বাসায় বসে একটু করতে পারো। এই যে এখানে মূলত হচ্ছে আমি এক্সপ্লেইন করছি, মানে অধ্যায়টা এক্সপ্লেইন করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি হলো, কিভাবে কি আসলো, কিভাবে কি করতে হবে সেটা। এখানে তোমাদের ম্যাথ করানো হচ্ছে না, এখানে তোমাদের সূত্র সম্পর্কে একটু, এই অধ্যায়টা সম্পর্কে একটু ধারণা দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে এই যে এক্সপ্লেইন ভিডিও, অর্থাৎ টপিক ভিত্তিক আমি যে ভিডিওগুলো বানাচ্ছি লেকচার 1, লেকচার 2, লেকচার 3-তে, এগুলোই হবে মেইন টপিক। এরপরে আমরা সৃজনশীল করব, এমসিকিউ করব, তখন হচ্ছে তুমি গুরুত্ব সহকারে দেখতে পারো যাতে তোমাদের পরীক্ষা কমন আসে সেজন্য। আমি তো আর বলতে পারি না যে একবারে 100% কমন আসবে, কিন্তু হ্যাঁ অনেক ক্ষেত্রে কমন এসে যায় আর কি, অনেক সময় যদি তুমি বোর্ড কোশ্চেন বা এগুলো যদি হাবিজাবি যদি করো তাহলে। আচ্ছা, তো আমাদের কোনটা গেল? আমাদের হচ্ছে এই যে তোমার ক নাম্বার গেল। এরপরে ঠিক নিচ থেকে আমরা আবার খ নাম্বার করব। আমরা এখানে করতে পারতাম, কিন্তু এখানে আমরা গ নাম্বারটা করব। তো সেহেতু আমরা খ নাম্বারটা না, আমরা খ নাম্বারটা বরং এখান থেকেই করি। এই যে আমাদের ক নাম্বার শেষ হলো, খ নাম্বার। তো খ নাম্বার কিভাবে করতে হবে? তো খ নাম্বারের বেলায় আমরা যেটা করব সেটা হচ্ছে এগুলো একটু চেঞ্জ করে দেব। কেন চেঞ্জ করব বলতেছি। তো চেঞ্জ করে এক্স এর বেলায় হচ্ছে আমরা এ দেবো এখানে, এখানে এক্স সমান সমান আমরা এ দেব এবং
পড়াশোনা কেমন চলতেছে?
এখানে কি দেব, এখানে আমরা এই যে অতিভুজ, অতিভুজে আসছে আমরা √2
2 ঘন্টা 3 ঘন্টা বিশ্বাস করি না আইন
এ দিতে পারি, বুঝলা? তো এটা যদি দেই তাহলে এখন আসো, এখন আমরা আবার কি করব, এখন কিন্তু চাই তুমি সাইন, এই যে আগে তুমি এখানে যেগুলো দিছো ঠিক সেগুলোই হচ্ছে তুমি এখানে দিবা, যে sine pi by 4, sine pi by 4 এখানে কি হবে, সাইন পাই বাই 4 হবে তোমার 45 ডিগ্রি। তো এখানে যদি তোমার 45 ডিগ্রি হয় তাহলে সমান সমান তুমি কি দিতে পারো, তুমি জানো যে সাইন থিটা মানে কি, সাইন থিটা হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ না, তো লম্ব বাই অতিভুজ যদি হয় তাহলে এখানে তুমি লম্ব দিতে পারো এবং অতিভুজ দিতে পারো। এখানে লম্ব কি আছে এ এবং অতিভুজ আছে কি √2 এ। তো তুমি এখানে লম্ব দাও এ এবং অতিভুজ দাও হচ্ছে √2 এ। তো এই দুইটা যদি দাও তাহলে তুমি এটা কাটবা, কাটলে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার 1/√2। এটা হচ্ছে আমাদের সাইন 45 ডিগ্রি এর ক্ষেত্রে। এখন তুমি এই ধরনের চিন্তা করতে পারো। আচ্ছা দেখো তোমাদেরকে একটা জিনিস বলি, এখানে পাই মানে কি, পাই মানে হচ্ছে তোমার 180 ডিগ্রি। এই যে দেখো এখানে পাই মানে হচ্ছে কিন্তু 180 ডিগ্রি, এগুলো সবসময় খেয়াল রাখবা। আচ্ছা তো সাইন 45 ডিগ্রি গেল, এরপরে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে তোমার কসেক। কসেক কত? কসেক হচ্ছে তোমার পাই বাই 4, পাই বাই 4 সমান সমান যেটা আসবে সেটা হচ্ছে তোমার 45 ডিগ্রি। তো 45 ডিগ্রি যদি আসে তাহলে কসেক মানে কি, কসেক মানে হচ্ছে তোমার এটার বিপরীত, এটার বিপরীতে কি আসবে, এটার বিপরীতে যেটা আসবে সেটা হচ্ছে তোমার √2 বাই হচ্ছে তোমার 1। আচ্ছা তো সাইন গেল এবং কসেক, সাইন কসেক এবং হচ্ছে তোমার ট্যান, ট্যানের ক্ষেত্রে কি হবে, ট্যান পাই বাই 6। তো ট্যান পাই বাই 6 এর ক্ষেত্রে এটা যেটা হবে সেটা হচ্ছে তোমার sorry এখানে হচ্ছে তোমার ট্যান 4।
H I J K L M N O।
আচ্ছা ওই পাশের রুমে একটু মানে কথা হচ্ছে সেজন্য হচ্ছে আমার একটু বারবার যেতে হচ্ছে, কেউ কিছু মনে করো না। তো পাই বাই 4, পাই বাই 4 মানে কি, পাই বাই 4 মানে হচ্ছে তোমার 45 ডিগ্রি, এখানে 30 না, এখানে হবে তোমার 45। তো 45 ডিগ্রি যদি হয় তাহলে ট্যান মানে কি, লম্ব বাই ভূমি। তো ট্যান মানে হচ্ছে যদি তোমার লম্ব বাই ভূমি হয়, অর্থাৎ এ হচ্ছে তোমার লম্ব এবং ভূমি এখানে কি হবে, এই যে এটা হবে আমাদের ভূমি, অর্থাৎ A by A, A by A যদি আমরা করি তাহলে কি আসবে, 1 আসবে। এ এবং এ কাটাকাটি করো তাহলে 1 আসবে না এখানে, তো সেই 1। আচ্ছা এরপরে আমাদের কট, কটের বেলায় ওই একই সেমই 45 ডিগ্রি, তাহলে এখানে আসবে কি 1, ওকে। এরপরে কস, কস কত, পাই বাই 4, 45, 45 ডিগ্রি মানে কি, 45 ডিগ্রি হচ্ছে তোমার, আচ্ছা বলো তো কস মানে কি, কস মানে হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ। তো এটা হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ভূমি হবে তোমার এ এবং অতিভুজ কি হবে √2 বাই এ। দুইটা ই করো, কাটাকাটি করো, তাহলে এখানে আসবে 1 বাই √2। এবং এখানে কি আসবে, এখানে হচ্ছে তোমার কস, সরি কস না, এখানে আসবে তোমার সেক, সেক পাই বাই 4 সমান সমান হচ্ছে তোমার 45 ডিগ্রি। তাহলে এখানে আসবে হচ্ছে তোমার এটার বিপরীত √2 বাই 1, 1 তো আর দরকার নেই, তো এখানে জাস্ট এটা লিখলেই তুমি করে ফেলতে পারো, বুঝলা? এটা হচ্ছে আমাদের খ নাম্বার। তো আমাদের খ নাম্বার করা শেষ হলো। এরপরে আমরা কত নাম্বার করব? এরপরে হচ্ছে আমরা গ নাম্বার করব। তো গ নাম্বারে কি করতে হবে সেটা একটু খুব মনোযোগ সহকারে দেখো। গ নাম্বারে আমাদের চিত্রের কোনো প্রয়োজন নাই, কারণ কি আমরা চিত্র ছাড়াই হচ্ছে এটা বের করে ফেলতে পারবো। এই দেখো গ নাম্বার, এটা এখানে একটা দাগ দেই। তো গ নাম্বারে অল্প কিছু আছে। তো দেখো গ নাম্বারে কি আছে? গ নাম্বারে হচ্ছে পাই বাই 2 অর্থাৎ 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণের যে অনুপাত সমূহ সেগুলো আমাকে বের করতে হবে। তো কিভাবে বের করব? তো বের করার যে প্রসিডিওর সেটা হচ্ছে এরকম যে সাইন মুখস্থ, sine pi by 9, sorry pi by 2 মানে কি 180কে তুমি 2 দ্বারা যদি ভাগ করো তাহলে এখানে আসবে 90। তো সাইন 90 ডিগ্রি মানে কি একবার মুখস্থ ভাই 1। ভাই এতক্ষণ আপনি বোঝালেন, এখন আপনি মুখস্থ করাচ্ছেন, এগুলো কি ধরনের নিয়ম? হ্যাঁ ভাই, তোমাদের মানে কি বলবো, এগুলো হচ্ছে একটু মুখস্থ না করলে আসলে হয় না। এগুলো আসলে আমারও মুখস্থ, তো তোমাদেরও মুখস্থ করতে হবে। আর যদি তোমরা আরও বেশি শিখতে চাও তাহলে তোমরা হচ্ছে একটু একবারে যে ওই যে গ্রাফিক্স দিয়ে যে ধরনের ভিডিওগুলো দেখায় ওইগুলো দেখতে পারো, তাহলে একবারে মাথায় ঢুকে যাবে, বুঝলা? তো ঠিক আছে, এখানে কি 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে কি 1। এরপরে হচ্ছে তোমার সাইন কস,
সাধারণত ম্যাক্সিমাম জানি না, বন্ধ দিলে বুঝে দিলে
কস হচ্ছে তোমার কস কত ডিগ্রি লিখতে পারি? সাইন কস, আচ্ছা কস পাই বাই 2 হচ্ছে তোমার, আচ্ছা এটা কি জানো, এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি যদি হয় তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান হচ্ছে আমরা 0 লিখতে পারি। আর এখানে সাইন কস টেন, টেনের বেলা তো হচ্ছে তোমার অসংজ্ঞায়িত হবে নাকি? এটা তো সবাই জানো যে টেন 90 ডিগ্রি হচ্ছে তোমার অসংজ্ঞায়িত, এটার কোনো ডেফিনেশন নাই। এরপরে টেন কট, কট হচ্ছে তোমার কট, কট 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 হচ্ছে তোমার pi by 2, pi by 2 হচ্ছে তোমার 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি যদি হয় তাহলে এখানে হবে তোমার 1। এবার টেন কট এবং sine cos tan cot cos এবং sec, cos pi by 2, cos pi by 2 হচ্ছে তোমার 90 ডিগ্রি, 90 ডিগ্রি হচ্ছে তোমার 0, 1, sine cot cos, sine cos tan cot cos অসংজ্ঞায়িত 1 0।
সিঙ্গাপুরে হলো আপনার ট্যাক্স কোড কেটে আপনার বেতন দেবো,
আচ্ছা এটা হচ্ছে তোমার অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে।
ডলার আমি বেতন $3000 দেবো,
তাহলে এখানে তুমি ক্রস দিতে পারো, এখানে যদি তুমি ক্রস দাও
সেট করে দেয়।
এটা আপনি জানেন না, আপনি ব্যাংকের কার্ড
আর কস এবং সেক, তাহলে সেকের ক্ষেত্রে কি আসবে?
কার্ডের পরে যেটা থাকে ওটাই আপনাদের শুনাই পড়ে।
সেকের ক্ষেত্রে হচ্ছে তোমার 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি যদি আসে তাহলে তুমি এখানে কি দিতে পারো? 1 ক্রস এবং 0, বুঝলা? তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার। তো গ নাম্বারে তুমি এগুলো একবারে ডিরেক্ট মুখস্থ লিখে দিতে পারো, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের এই যে এগুলো লেখা শেষ হলো। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে ত্রিকোণমিতির যে বিখ্যাত যে বক্সটা আছে সেটা একটু আঁকার চেষ্টা করব। তো কিভাবে আঁকতে হয়, তো দেখো যে কিভাবে এটা আঁকতে হয়। ত্রিকোণমিতির বক্সটা কিন্তু আমাদের একবার মুখস্থ করতে হবে, মুখস্থ ছাড়া কিন্তু তুমি কিচ্ছু করতে পারবা না, বুঝলা? তো মুখস্থ করবে একবারে মুখস্থ ত্রিকোণমিতির সেই বিখ্যাত বক্স, তো সেটা দেখো কি করতে হবে। বক্স না আঁকি, বক্স না এঁকে ডিরেক্ট আমি লেখা শুরু করি এখান থেকে, তাহলেই হচ্ছে তোমাদের ভালো হবে। তো দেখো কি করতে হবে আমাদের। সাইন হচ্ছে তোমার প্রথমে সাইনের বেলা সাইন 0 ডিগ্রি হচ্ছে তোমার 0, সাইন 30 ডিগ্রি হচ্ছে তোমার 1/2, সাইন 45 ডিগ্রি হচ্ছে তোমার, আমি একবার কিন্তু মুখস্থ লিখতেছি, 1/√2। এরপর হচ্ছে তোমার বোঝাচ্ছি একটু পরে, সাইন 60 ডিগ্রি হচ্ছে তোমার √3/2, 45 60, এরপর হচ্ছে তোমার 90 ডিগ্রি হচ্ছে তোমার 1, ঠিক আছে? তো এটা হচ্ছে তুমি সাইনের বেলায় লিখলা। তো কসের বেলা কি হবে দেখো, সাইন কস, সাইন কস, কস থিটার বেলায় হবে তোমার এখানে হবে তোমার 1, এখানে কি হবে, এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার আচ্ছা, তো এখানে হবে তোমার একবার বিপরীতগুলো লিখে দিলেই হয়ে যাচ্ছে। কি হবে বলো তো? জাস্ট বিপরীতগুলো লিখে দিলেই হয়ে যাচ্ছে। তো বিপরীতগুলো কীভাবে লিখবা? এই যে এখানে যেটা 60 ডিগ্রিতে লিখছো সেটা হচ্ছে এখানে বিপরীতভাবে লিখবা। আর এই যে বিপরীতভাবে যে তুমি লিখলে এটা কিন্তু তোমার ইমিডিয়েট মনে আসবে না ম্যাথ করার সময়, তো সেহেতু সবচেয়ে ভালো হবে যদি তুমি কিনা এগুলো সব মুখস্থ করো তাহলে। তো সাইন কস গেল, এরপর হচ্ছে তোমার টেন। তো টেন 0 মানে কি? টেন 0। তো দেখো এখানে তোমার টেন আছে কোথায়ও, এই যে এখানে কি আছে তোমার টেন 30 ডিগ্রি আছে, তো টেন 90 ডিগ্রি আছে। তো টেন 0-এর ক্ষেত্রে তুমি যেটা লিখতে পারো সেটা হচ্ছে তুমি 0 দিয়েই আর কি শুরু করতে পারো। তো টেন 0 মানে হচ্ছে তোমার 0, আর টেন 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে কি? 30 ডিগ্রি মানে হচ্ছে তোমার 1/√3, টেন 45, টেন 45 ডিগ্রি মানে হচ্ছে তোমার 1, আর এখানে হচ্ছে তোমার √3, আর এখানে কি আসবে অসংজ্ঞায়িত। তো আমি এখানে ক্রস দিলাম, যদি অসংজ্ঞায়িত আসে তাহলে আমি এখানে ক্রস দিলাম। আর টেন কট, কট মানে কি? কট মানে হচ্ছে তোমার রুট ওভার 3, সরি অসংজ্ঞায়িত, প্রথমে হবে তোমার অসংজ্ঞায়িত এটা, এরপর হচ্ছে তোমার রুট ওভার 3, এরপর তোমার ওয়ানের জায়গায় 1 আসবে 45 ডিগ্রি, এরপর তোমার এই যে tan 60 degree, 60 degree বেলা হচ্ছে তোমার রুট ওভার 3, আর এখানে আসবে তোমার 0। এরপর ট্যান কট এবং হচ্ছে তোমার sine cos tan cot cos, sine cos tan cot cosec sec.
Higher করবে কেন হায়ার করবে? কোম্পানি হায়ার করবে।
তো কসেকের বেলায় কী আসবে বলো তো?
কোম্পানি আপনি আপনি আপনি
সরি, এখানে হচ্ছে তোমার সেক আসবে।
আমি আপনাকে
সেক যদি আসে,
গভর্নমেন্টটাকে অ্যাপ্লাই করতে
এখানে সেক আসবে, নিচে হচ্ছে তোমার কসেক। তো সেক হচ্ছে তোমার সেক 0 ডিগ্রি হচ্ছে তোমার 1, সেক 0 ডিগ্রি হচ্ছে তোমার 1 নাকি?
বাংলাদেশের বিভিন্ন
আচ্ছা, তো সেক 90 ডিগ্রি হচ্ছে তোমার অসংজ্ঞায়িত 0। তাহলে একটু একটু ওয়েট করো, একটু ওয়েট করো। Sine cos tan cot cos sec, তাহলে হচ্ছে তোমার সেক 0 ডিগ্রি হচ্ছে তোমার যদি 0 0 হয়, সেক 0 যদি তোমার 0 হয়, আচ্ছা আমাদের হচ্ছে এখানে একটা সমস্যা হয়েছিল যে এখানে হচ্ছে তোমার 1 হবে না, হ্যাঁ এখানে হচ্ছে তোমার 0, আমার মনে নেই আসলে, আর এখানে হচ্ছে তোমার 1,
500 মিনিমাম
ঠিক আছে। তো এই দুইটা সমস্যা যদি আমরা সলভ করতে পারি তাহলে আমরা এগুলোও পারবো। এখানে কি হবে বলো তো? এখানে যেটা হবে প্রথমে সেক 0 ডিগ্রি হচ্ছে এখানে 1, এরপরে সেক 30 ডিগ্রি হচ্ছে তোমার 2 বাই রুট ওভার 3, এবং সেক 45 ডিগ্রি কত হবে বলো তো?
গাড়িটা আমি লাভে
সেক 45 ডিগ্রি যেটা হবে, সেক 45 ডিগ্রি হচ্ছে তোমার, সেক 45 ডিগ্রি হচ্ছে তোমার উপরেরটা হবে, উপরেরটা যদি হয়
মানে এরকম না
তাহলে এখানে হবে তোমার রুট 2, আর এখানে হচ্ছে তোমার 2, এখানে হচ্ছে 2 এবং এখানে হচ্ছে তোমার অসংজ্ঞায়িত। তো আর কসেকের ক্ষেত্রে তোমার হচ্ছে এগুলোর বিপরীতগুলো হবে। বিপরীতগুলো কি? যে হচ্ছে তোমার ক্রস, এরপর হচ্ছে তোমার 2 root over 2, 2 by root over 3 এবং সর্বশেষ হচ্ছে তোমার 1। তো এটা হচ্ছে আমাদের সেই বক্স, ত্রিকোণমিতিক যে বক্সটা, সেই বক্সটা হচ্ছে তোমার এই যে এটা, বুঝতে পারলা? তো এগুলো হচ্ছে এখন তুমি এটা এরকমভাবেই করে ফেলতে পারবা।
আমরা রাখবো
এই যে দেখো, এটা কিন্তু এখন বক্স হয়ে গেছে, বুঝলা?
তো এই যে আমাদের সেই বক্স, তো এই বক্স যদি শেষ হয় তাহলে এখন আমরা ঘ নাম্বার করব। তো ঘ নাম্বারে কি? ঘ নাম্বারে হচ্ছে আমাদের কিছু সূত্র হচ্ছে যে sine cos tan cot cos sec, এগুলোর যে সূত্র। তো প্রথম সূত্রটা এরকম যে সাইন থিটা, সাইন থিটা হচ্ছে তোমার 1 by cosec, 1 by cosec theta. তো সাইন থিটা যদি 1 বাই কসেক থিটা হয় তাহলে 2 নাম্বারে তোমার কসেক থিটা, কসেক থিটা মানে কি? কসেক থিটা হচ্ছে তোমার 1 by sine theta, 1 by sine theta, sine cosec. এরপর হচ্ছে তোমার 3 নাম্বারে ট্যান, তো ট্যান থিটা, ট্যান থিটা মানে হচ্ছে তোমার 1 বাই কট থিটা। আর 3 4, 4 নাম্বার হচ্ছে তোমার কট থিটা, কট থিটা মানে হচ্ছে তোমার 1 by tan theta. Sine cos tan cot এবং কসেক সেক, 4 5 কসেক থিটা সমান সমান হচ্ছে তোমার 1 বাই সেক থিটা। আর 6 নাম্বার হচ্ছে তোমার সেক থিটা সমান সমান হচ্ছে তোমার 1 বাই কসেক গেল। এরপরে আমাদের আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে তোমার যে ট্যান থিটা, এরকম একটা সূত্র আছে যে ট্যান থিটা সমান সমান হচ্ছে তোমার সাইন থিটা বাই হচ্ছে তোমার কস থিটা। আর 2 নম্বরে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে তোমার tan cot, cot theta, cot theta সমান সমান হচ্ছে তোমার কস থিটা বাই হচ্ছে তোমার সাইন থিটা। বুঝতে পারলা? তো এই যে এটা হচ্ছে আমাদের টাইপ 1, আর এগুলোই হচ্ছে আমাদের আজকের পড়াশোনা। তো ঠিক আছে, তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা একবারে ধারাবাহিকভাবে একবারে সম্পূর্ণ প্লেলিস্ট অবশ্যই দেখবা। যদি সম্পূর্ণ প্লেলিস্ট না দেখো তাহলে কিন্তু এত সহজে এগুলো কিন্তু বুঝতে পারবা না। তো এখানে হচ্ছে একবারে সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমি আশা করব যে তোমরা পরবর্তী ভিডিওটা দেখবা, আর সেখানে তোমাদের আরও কিছু টপিক শেখানো হবে।